নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এখন আমি দেখাবো যে SIR এর ফর্ম ফিল আপের, অর্থাৎ এনুমারেশন ফর্ম ফিল আপের জন্য কোন বয়সের ভোটারদের কোন কোন কাগজ জরুরি এবং তারা ফর্ম ফিল আপের সময় হাতের কাছে নিয়েই বসবেন। তো প্রথমেই বলি যে প্রথমে 1 নম্বর দেখুন, যাদের নাম 2025 ও 2002 সালে ভোটার লিস্টে আছে তাদের শুধু 2002 সালের ভোটার লিস্টের জেরক্সের পাতা ও এক কপি রঙিন ছবি থাকলেই যথেষ্ট। নাম্বার 2, যাদের জন্ম তারিখ 1/7/1987-র আগে ও 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, একটি রঙিন ছবি। তাহলে জরুরি কাগজ ওই 11টি ডকুমেন্টসের কথা কিন্তু আমি আগেই বলে নিলাম। 3 নম্বর, যাদের জন্ম তারিখ 1/7/87 থেকে 2/12/2004-এর মধ্যে কিন্তু 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, একটি রঙিন ছবি। 4 নম্বর, যাদের জন্ম তারিখ 2/12/2004-এর পরে তাদের ক্ষেত্রেও বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, একটি রঙিন ছবি। এসব তো সঙ্গে রাখবেনই। এরপরে ডকুমেন্টসে দেখুন, পেনশন পেমেন্ট অর্ডার যদি থাকে, birth certificate, passport, board certificate, permanent resident certificate, OBC SC ST certificate, জনজাতির সার্টিফিকেট ইত্যাদি ইত্যাদি। এর আগে 11টির যে ডকুমেন্টসের প্রয়োজন আমি আগেই দেখিয়ে দিয়েছি, সেইগুলোর যে কোনো একটি আপনার সুবিধা সেটি কিন্তু সঙ্গে রাখবেন। অবশ্যই ফর্ম ফিল আপ করার জন্য আপনারা একটু সিরিয়াসলি নেবেন ব্যাপারটি, তাহলেই কিন্তু ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধা হবে বলে মনে হয় না। আর এটি যেহেতু জরুরি, তাই এটি নিয়ে বোধহয় দুশ্চিন্তা না করে ঠান্ডা মাথায় কাজটি করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।